আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম পিয়াজু। ডাল ধুইয়া পরিষ্কার করে রাখছি, খেসারির ডাল। এখন ব্লেন্ডারে একটা পেস্ট করে নেব। আদা ভাঙ্গা করব, একদম মিহি করব না। পেঁয়াজু তো আমরা সবাই খাই, সবাই জানি বানাইতে। আমি যেভাবে খাই ওইভাবে বানাইতেছি, বেশি মিহি করি নাই, আদা ভাঙ্গা করছি। কাঁচামরিচ দিব, যে যেমন জাল খাইবেন ওরকম দিবেন। আমি আজকে জাল জাল করব। মরিচের গুঁড়া দিলাম আধা চামচ, রাঁধুনি আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া এখনই দিতেছি। প্রথম গরম মশলা দিছি, আদা বাটা দিলাম, স্বাদ মতন লবণ দেব। হলুদের গুঁড়া দেই নেই, হলুদের গুঁড়া দেব না। বার্নিংয়ের জন্য কিছুটা ময়দা ব্যবহার করব। হাতের কাছে আমার বেসন নাই, বেসন থাকলে বেসন দিতাম। এখন এটা মাখায় নেব। পেঁয়াজ মনে হলো কম হয়েছে, আর কিছুটা দিয়ে দেব। ধনিয়া পাতা দিতে ভুলে গেছি, এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। আবার একটু মিক্স করে কড়াইতে তেল দিয়ে দেব, পেঁয়াজও দিয়ে দেব।
মিডিয়াম আছে, মশমশা করে বাইজে নেব। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে, ভিতরটা কাঁচা থাকে, ভিতর পর্যন্ত কুক হয় না। জোরে জাল বাড়াই দিলে তো উপরটা কুক হয়ে যায়, ভিতরটা কাঁচা থাকে। মিডিয়াম আছে ভাজতে হইব। এক পাশ ভাজা হোক, তারপরে উল্টাই দিব। এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিব। একদম ভিতর পর্যন্ত মশমশা হয়ে যাবে, হয়ে গেছে, উঠাই নেব। আবার আমি দিয়ে দেব, যতটুকু দেওয়া যায় অতটুকু দিব, বাকিগুলো পরে ভাজবো। হয়ে গেছে এক পাশ, এখন উল্টায় দিব। আগে যেগুলো দিছি ওগুলো হয়ে গেছে।
উঠাই নেব। হয়ে গেছে আমার ভাজা। কেমন হলো কমেন্ট করে জানাইবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।